প্রতিদিন শুধুমাত্র আমাদের সময়টাই নষ্ট হচ্ছে না, আমাদের জীবনের একটা অংশ ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, যেটা আর কখনোই ফেরত পাবো না। দেখতে দেখতে জানুয়ারিও শেষ হতে চলেছে। একটা প্রপার প্ল্যানিং, প্রপার গোলস ছাড়া কখনোই ভুল করেও ভালো রেজাল্ট হবে না। এবার একটা প্রপার শিডিউল তৈরি করো। ভেবে নিলাম এটা পড়বো, ওটা পড়বো, ওই চ্যাপ্টারটা পড়বো, এইভাবে হবে না। খাতার কলম নাও এবং সিরিয়াস হয়ে বসো। জানুয়ারিতে এখনও যেই কটা দিন বাকি আছে, প্রত্যেকটা ডেটে স্পেসিফিক আমি কি কি পড়বো সেটার একটা প্ল্যানিং তৈরি করো। আজ কুড়ি তারিখ, সেই হিসেবে প্রথমে একটা রো করব কুড়ি তারিখ। তারপর আমার যেই সমস্ত মেন মেন সাবজেক্টগুলো আছে, ফিজিক্সের একটা রো, কেমিস্ট্রির একটা রো, ম্যাথের একটা রো আর বায়োলজির একটা রো, কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, এইভাবে একত্রিশ তারিখ পর্যন্ত। ওকে, এবার বেঙ্গলি আর ইংলিশ যেগুলো একদমই সহজ সাবজেক্ট সেগুলোকে ছেড়ে দাও। এবার যেগুলো তোমার মেন সাবজেক্ট, যেটা নিয়ে তুমি পড়ছো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এগুলো একটা চার্ট তৈরি করো এইভাবে ডেট হিসেবে, যে আজ হচ্ছে কুড়ি তারিখ, তো কুড়ি তারিখে ফিজিক্সের এই চ্যাপ্টারটা আমি পড়বো, এক নম্বর চ্যাপ্টার। কেমিস্ট্রির এই স্পেসিফিক চ্যাপ্টারটাই পড়বো, অন্য কিছু না। ওকে, ম্যাথের এতগুলো প্রবলেম সলভ করব এই চ্যাপ্টারটা থেকে। ওকে, কুড়ি তারিখ বায়োলজি পড়বো না, কেটে দিলাম। তারপর একুশ তারিখ যে আমি ফিজিক্সের এই চ্যাপ্টারটা পড়বো, কেমিস্ট্রির এটা পড়বো, বায়োলজি পড়বো, ম্যাথের এই জিনিসগুলো আমি সলভ করব। তারপর বাইশ তারিখ, তেইশ তারিখ, এইভাবে একত্রিশ তারিখ পর্যন্ত আমি প্রত্যেকটার একটা প্ল্যানিং করে নিলাম। জাস্ট এইভাবে ডিটেলসে একটা প্রপার শিডিউল তৈরি করো আর নিজের হান্ড্রেড পার্সেন্ট দাও। ট্রাস্ট মি, যদি শুধুমাত্র টাইম পাস করার জন্য এই শিডিউলটা একবার তৈরি করে নাও, তাহলে দেখবে তুমি অটোমেটিক সিরিয়াস হয়ে পড়াশুনো শুরু করে দিয়েছো। কারণ এটা হলো একটা রোড ম্যাপ। এটা আমি যখনই দেখব তখনই আমার পড়তে ইচ্ছে করবে। যেমন একটা সঠিক ম্যাপ ছাড়া আমরা কোথাও যেতে পারি না, ঠিক একইভাবে যদি আমার কাছে একটা স্পেসিফিক গোলস, একটা স্পেসিফিক শিডিউল না থাকে, তাহলে আমি কখনোই ভালো রেজাল্ট করতে পারবো না। এইভাবে একটা স্পেসিফিক শিডিউল তৈরি করো আর অ্যাকশন now. Day by day প্রত্যেক দিন একটু একটু করে পড়াশুনো শুরু করো। দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা পড়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট আমি আমার শিডিউলটাকে ফলো করব, তারপরই ম্যাজিক দেখো।